গ্রীষ্মকালের সবচেয়ে জনপ্রিয় ফল কাঁঠাল এবং আম অ্যালোভেরা প্রপাগেট প্রসেসে বারো মাস আপনার ছাদে আপনি উৎপাদন করতে পারেন। এই প্রক্রিয়ায় কাঁঠালের ফলন হতে মাত্র তিন মাস সময় লাগে এবং এত সহজ এই প্রক্রিয়াটি যে কেউ অনুসরণ করতে পারেন। শুরুতেই উপযুক্ত এক টুকরো বাকল আপনার পছন্দের কাঁঠাল গাছ থেকে ভিডিওতে দেখানো প্রসেসে একটা ধারালো ব্লেডের সাহায্যে চারপাশ থেকে কেটে আলাদা করে নিতে হবে। এখন এই এক টুকরো কাঁঠাল গাছের বাকল থেকে মাতৃগাছের মতো স্বাদ আর গন্ধযুক্ত কাঁঠাল পেতে তার উপরে এক টুকরো রসুনের কোয়াকে ভালো করে ঘষে রসুনের রস লাগিয়ে নিতে হবে। জার্মিনেশন প্রক্রিয়াকে শক্তিশালী করতে এই এক টুকরো কাঁঠাল গাছের বাকলের সাইজে আরেক টুকরো অ্যালোভেরা নিতে হবে, যার উপরিভাগের স্কিনটাকে ফেলে দিয়ে ভিডিওতে দেখানো প্রসেসে মাতৃগাছের বাকলটাকে পারফেক্টলি প্লেস করতে হবে। ব্যাস, এরপর একটা প্লাস্টিকের কন্টেনারের নিম্নাংশ ছিদ্র করে তার মধ্যে কিছুটা ছাই রেখে তার উপরে অ্যালোভেরার টুকরোটাকে প্লেস করে তার উপরে আরও বেশি পরিমাণে ছাই রেখে খুব ভালোভাবে পানি স্প্রে করতে হবে এবং পাঁচ দিনের জন্য পলিথিন দিয়ে খুব শক্তপোক্তভাবে বেঁধে দিতে হবে। আপনার বেঁধে দেওয়া পলিথিনে কোনো ছিদ্র যদি না থাকে, পাঁচ দিনের মধ্যে পারফেক্ট প্রপাগেশন হয়ে যাবে। মাথায় রাখতে হবে, পাঁচ দিন পরে পলিথিন খুলে আর দ্বিতীয়বার পলিথিন বাঁধা যাবে না। এরপরে শুধু প্রতিদিন একবার করে আপনাকে পানি দিতে হবে টানা চোদ্দ দিন পর্যন্ত। চোদ্দ দিন পরে প্রপার প্রপাগেশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন সেই বাকল থেকে মাতৃগাছের মতো গুণাগুণ নিয়ে বেশ কিছু কাঁঠালের মুচি বের হয়ে গিয়েছে। এরপর নতুন করে আপনাকে আরেকটা পলিথিনে ছাইয়ের বদলে মাটি দিয়ে তার উপরে আবার অ্যালোভেরা জেল দিয়ে সেই গাছটাকে রোপণ করতে হবে টানা এক মাসের জন্য। মনে রাখতে হবে, কাঁঠালের বীজ থেকে জার্মিনেশন করা চারাগুলো যতটা শক্তিশালী হয়, প্রপাগেশনের মাধ্যমে বাকল থেকে তৈরি করা চারাগুলো খুবই দুর্বল হয়। কিন্তু এখান থেকে যে ফলের উৎপাদন হয় সেখানে মাতৃগাছের পরিপূর্ণ গুণাগুণ থাকে। নতুন পলিথিনের ব্যাগে টানা এক মাস ধরে প্রতিদিন প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে গেলে এক মাস পরে দেখতে পাবেন কাঁঠালের মুচিগুলো বেশ পরিপক্ক হয়ে গিয়েছে। কিন্তু এই মুচিগুলো থেকে পরিপক্ক কাঁঠালে রূপান্তরিত হওয়ার জন্য আরও বেশি পুষ্টিগুণের দরকার, যার কারণে বীজতলায় আরও বেশি মাটির প্রয়োজন। এখন আপনাকে পুনরায় একটা বড় বালতিতে বেশি পরিমাণে মাটি দিয়ে সেখানে পুনরায় পূর্বের মতো করে অ্যালোভেরা জেল দিয়ে নতুন করে চারা গাছটি সেখানে রোপণ করতে হবে। নিয়মিত একবার করে পানি দিয়ে গেলে ষাট দিন পরেই দেখতে পাবেন আপনার মুচিগুলো পূর্ণাঙ্গ কাঁঠালে রূপান্তরিত হয়েছে। বলে রাখি, এই কাঁঠালের স্বাদ এবং গন্ধ হুবহু মাতৃগাছের মতোই হবে।
খুবই সংক্ষেপে বলে দিতে চাই, আপনি চাইলে আপনার রসালো পেয়ারা গাছের যে কোনো একটি উপযুক্ত ডালের মধ্যাংশকে বাছাই করে একই প্রক্রিয়ায় সুস্বাদু রসালো পেয়ারা খেতে পারেন বারো মাস আপনার বাড়ির ছাদে। মাথায় রাখতে হবে, এক্ষেত্রে পেয়ারা গাছের বাকল নয়, পূর্ণাঙ্গ ডালকে কেটে উপযুক্ত অংশের দুভাগকে ফেলে দিয়ে যেই অংশ থেকে প্রপাগেশন হবে তার অপোজিট জায়গাটাকে ভালো করে ধারালো ছুরি দিয়ে ছেঁচে নিতে হবে, যাতে খুব দ্রুত শিকড় গজাতে পারে। এরপর একই প্রক্রিয়ায় একটা টিস্যু পেপারের মধ্যে পর্যাপ্ত অ্যালোভেরা ন্যাচারাল জেল লাগিয়ে সেখানে প্রপাগেশনের জন্য কাটিং করা পেয়ারা ডালটাকে মুড়ে একটা প্লাস্টিক কন্টেনারের নিচে কোকোপিট রেখে তার মধ্যে টিস্যু পেপারটাকে রেখে তার উপরে পর্যাপ্ত কোকোপিট দিয়ে ভালো করে পানি স্প্রে করতে হবে। মনে রাখতে হবে, কাঁঠাল এবং পেয়ারার ক্ষেত্রে পার্থক্য হচ্ছে, কাঁঠালের বীজতলায় আপনি ছাই দিয়েছিলেন, এখানে ছাই দিলে কাজ হবে না, এখানে আপনাকে কোকোপিট বা নারকেলের খোসার চূর্ণ দিতে হবে। প্রিয় দর্শক, এরপরের ধাপগুলোতে তেমন কোনো পার্থক্য নেই। যে বিষয়টা আপনাকে জানিয়ে রাখা প্রয়োজন, বারো দিন পরে প্রপার প্রপাগেশন হওয়ার পরে গাছটাকে উঠিয়ে ভালো করে ধুলে আপনি দেখতে পাবেন নিচের যে অংশটা আপনি ধারালো ছুরি দিয়ে ছেঁচে দিয়েছেন সেই অংশে খুব ভালো করে শিকড় বেরিয়েছে। এরপর আগের মতোই প্রসেস, পলিথিন কন্টেইনারে মাটির মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে সেখানে নতুন চারা গাছটি রোপণ করবেন। চল্লিশ দিন টানা পানি দিলে আপনি দেখতে পাবেন পেয়ারা গাছটা বেশ বড় হয়ে গিয়েছে। তৃতীয় ধাপে কিছুটা পরিবর্তন আছে। বড় প্লাস্টিক কন্টেইনারে পেয়ারার চারা গাছটি রোপণ করার পূর্বে বীজতলায় পর্যাপ্ত মাটির সাথে কোকোপিট এবং চালের তুষ মিশিয়ে নিতে হবে। এরপরে টানা চল্লিশ দিন পানি দিলেই আপনার ছাদের সেই পেয়ারা গাছটিতে পর্যাপ্ত ফলন হবে। আর হ্যাঁ, বরাবরের মতোই প্রপাগেশন প্রসেসে উৎপাদন হওয়া এই রসালো জুসি পেয়ারা প্রতিটা কামড়ে আপনার মনে হবে মাতৃগাছের স্বাদ এবং গন্ধ অটুট রয়েছে। প্রিয় দর্শক, হুবহু একই প্রসেসে আপনি চাইলে আমেরও প্রপাগেশন করতে পারেন। ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় এখানে আমি তা বিস্তারিত বলছি না, শুধুমাত্র দেখাচ্ছি আমের প্রপাগেশনের মাধ্যমেও সরাসরি আপনি মাত্র তিন মাসেই আপনার বাড়ির ছাদে আমের ফলন পেতে পারেন। কোনো পার্থক্য নেই, পেয়ারার প্রপাগেশন প্রসেস এবং আমের প্রপাগেশন প্রসেস হুবহু একই। টেকনিকগুলো উপকারী মনে হলে বিনীত অনুরোধ করছি আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন অথবা তাদের ট্যাগ করে দিবেন।